যে প্রোডাক্টটি নিয়ে আমি এসেছি তার নাম হচ্ছে নিউরোবেস্ট। এই ট্যাবলেটটির ভিতরে রয়েছে ভিটামিন B1, B6 এবং B12। সাধারণত vitamin B complex, fat, carbohydrate এবং প্রোটিন মেটাবলিজমে এটি সাহায্য করে থাকে। এইসব ভিটামিন স্নায়ুতন্ত্রের বিপাকে কোএনজাইম হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এজন্য নিউরোবেস্ট স্নায়ুকোষের বিপাককে স্বাভাবিক করে। এসব ভিটামিন বিপাক ও প্রাকৃতিক পুনর্গঠন প্রক্রিয়াকে সক্রিয় করার মাধ্যমে নার্ভ ফাইবার ও মাইলিন শীত পুনর্গঠন করে থাকে। সাধারণত ভিটামিনের অভাবে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, পর্যাপ্ত বিশ্রাম নেওয়ার পরেও শারীরিক স্বতঃস্ফূর্তি ও এনার্জির অভাব হয়, হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সমস্যা হয়, ফলে ডায়াবেটিক ইনফেকশনের ঝুঁকি বেড়ে যায়, অতিরিক্ত চুল পড়া ও চুল পেকে যায়, দেহের নানান অংশ অবশ হয়ে যাওয়া, পেশিতে টান ধরা কিংবা ঠোঁটের কিনারায় ও পায়ের গোড়ালি ফেটে যেতে পারে। এসবের কারণ হচ্ছে ভিটামিনের অভাবে হয়ে থাকে। তো আজকে আমরা যে প্রোডাক্টটি সম্পর্কে জানবো সেটির নাম হচ্ছে নিউরোবেস্ট। এই প্রোডাক্টটি, এই নিউরোবেস্ট আপনারা কিভাবে খাবেন, এটি খাবার নিয়ম কি, এই ট্যাবলেটটি গর্ভকালীন অবস্থায় খাওয়া যাবে কিনা সে সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো। তবে জানার পূর্বে একটি ব্যাপার, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, যারা আমার চ্যানেলে নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, নিউরোবেস্ট হচ্ছে এমন একটি প্রোডাক্ট যেটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, বাড়তি শক্তি যোগায় এবং নার্ভ কার্যক্রমকে সচল করে, হার্টকে সুস্থ রাখে। প্রাপ্তবয়স্ক মহিলাদের ভিটামিনের অভাব হলে কিংবা পুষ্টির অভাব হলে এটি দুর্বলতা কাটায় এবং অধিক শক্তি যোগায়। এটি vitamin B complex, fat, carbohydrate এবং প্রোটিন মেটাবলিজমে সাহায্য করে থাকে। নিউরোবেস্ট ট্যাবলেটটির ভিতরে কিরকম সেটি আমরা একটু দেখে নিই। এই হচ্ছে ট্যাবলেটটি আপনারা দেখতে পাচ্ছেন, যার প্রতি পাতায় 10টি ট্যাবলেট রয়েছে। এটির ভিতরে যে ভিটামিন B1 রয়েছে সেটি সাধারণত শর্করা, ফ্যাটি অ্যাসিড এবং অ্যামিনো অ্যাসিডকে শক্তিতে রূপান্তরিত করে, স্নায়ুর স্বাস্থ্য ও মন ভালো রাখে এবং হৃৎপিণ্ড শক্তিশালী করে। এবং এটির ভিতর ভিটামিন B6 রয়েছে, সেটি লোহিত রক্তকণিকা, প্রোটিন এবং নিউরোট্রান্সমিটার যেমন সেরোটোনিন তৈরি করে এবং জমাকৃত শক্তি মুক্ত করে, হৃদরোগ, স্ট্রোক, অবসাদ এবং অনিদ্রা দূর করতে সাহায্য করে।
এবং ভিটামিন 12 কোষে প্রতিলিপি ও লোহিত রক্তকণিকা তৈরির জন্য দরকার, যা রক্তশূন্যতা, অবসাদ, স্নায়ুর ব্যথা কিংবা অসাড়তা, রক্ত জমাট বাঁধা সমস্যা এবং হৃদরোগজনিত সমস্যার ঝুঁকি কমিয়ে থাকে এই ভিটামিন বি12। এটি অত্যন্ত কার্যকরী একটি ভিটামিন বি কমপ্লেক্স ট্যাবলেট। তবে একটি ব্যাপার, এই ট্যাবলেটটি শিশুদের জন্য নির্দেশিত নয়, কারণ উচ্চমাত্রায় ভিটামিন বি কমপ্লেক্স থাকায় এই নিউরোবেস্ট ট্যাবলেটটি শিশুদের জন্য প্রযোজ্য নয়। তো এই নিউরোবেস্ট ট্যাবলেটটি আপনারা কিভাবে খাবেন সেটি আপনাদেরকে এখন আমি বলে দিচ্ছি। প্রতিদিন 1 থেকে 3টি ট্যাবলেট, সকালে একটি ট্যাবলেট, দুপুরে একটি ট্যাবলেট এবং রাতে একটি ট্যাবলেট আপনারা খাবার পরে খেতে পারবেন। তবে অবশ্যই আপনারা এই ট্যাবলেটটি খাওয়ার পূর্বে কোনো রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়ার চেষ্টা করবেন। এই নিউরোবেস্ট ট্যাবলেটটি সাধারণত বাজারজাত করে থাকে রেনাটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই ট্যাবলেটটি গর্ভকালীন অবস্থায় খাওয়া যাবে কিনা সেটি আপনাদেরকে এখন আমি বলে দিচ্ছি। এই নিউরোবেস্ট ট্যাবলেটটি গর্ভাবস্থায় গ্রহণ করা যাবে। গর্ভকালীন সময় কিংবা গর্ভবতী মহিলারা এটি নিরাপদে গ্রহণ করতে পারবে। তবে মাতৃদুগ্ধ দানকালে অবশ্যই আপনারা এটি ব্যবহারের পূর্বে কোনো রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর ব্যবহার করার চেষ্টা করবেন। নিউরোবেস্ট ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতর সেরকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না, তবে অনেক ক্ষেত্রে অ্যালার্জিক ভাব দেখা দিতে পারে। তো এই ট্যাবলেটটির মূল্য কত টাকা সেটি আপনাদেরকে এখন আমি বলে দিচ্ছি। এই ট্যাবলেটটি আপনারা যে কোনো ফার্মেসির দোকান থেকে 8 টাকা মূল্যে কিনতে পারবেন। এর প্রতি পিসের মূল্য হচ্ছে 8 টাকা করে এবং এর প্রতি পাতার মূল্য হচ্ছে 80 টাকা। এই ট্যাবলেটটি পাতায় হয়ে থাকে। এই ট্যাবলেটটি সাধারণত বাজারজাত করে থাকে রেনাটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তবে অন্যান্য কোম্পানি যেমন স্কয়ার কোম্পানির নিউরো বি ট্যাবলেট রয়েছে কিংবা অপসনিন কোম্পানির মাইলিন রয়েছে, যেগুলো সাধারণত কৌটা আকারেও পাওয়া যায়। তো এই ছিল মোটামুটি নিউরোবেস্ট সম্পর্কিত সকল তথ্য ও উপাত্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এ সম্পর্কিত যদি আরো কিছু জানতে চান তাহলে নিচে কমেন্ট করবেন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন এবং অবশ্যই সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন।